নতুনভাবে আন্তর্জাতিক চাপে পড়ে সরকার এখন তারেক রহমানকে নিয়ে অন্য কিছু করার চেষ্টা করছে। দর্শক, আমরা কথা বলছি উনত্রিশ মে চব্বিশ। আপনারা জানেন যে সরকার আন্তর্জাতিকভাবে দুর্নীতিগ্রস্ত হিসেবে প্রমাণিত হচ্ছে। সরকারের সেনাপ্রধান, যেই সেনাবাহিনী শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতে সবচেয়ে স্বচ্ছ এবং সুসংগঠিত, সবচেয়ে সৎ এবং নীতিবান বাহিনী হিসেবে পরিচিত, সেই সেনাবাহিনীর প্রধান আওয়ামী লীগ আমলের, তিনি দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হন, তিনি মার্কিন স্যাংশন খান। মার্কিন স্যাংশন খাওয়া মানে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়া। জাস্ট অভিযোগের উপর ভিত্তি করে মার্কিন যুক্তরাষ্ট্র কাউকে স্যাংশন দেয় না, প্রমাণিত হলে তাদের কাছে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে দীর্ঘ যাচাই বাছাইয়ের পর তারপরে স্যাংশন দেয়। এর মানে প্রমাণিত দুর্নীতিবাজ, স্বাভাবিক মন্ত্রী, এমপি বা অনেকে ছোটোখাটো দুর্নীতি করে, কিন্তু সেনাপ্রধান ভয়ঙ্কর দুর্নীতিতে জড়ায়, সেনাপ্রধান মার্কিন স্যাংশন খায়, তাও দুর্নীতির অভিযোগ, এটা রেয়ার অফ the rarest. অতএব সরকার কতটা চাপে আছে, ইমেজ সংকটে আছে, ভয়ঙ্কর দুর্নীতিবাজ সরকার হিসেবে পরিচিত আন্তর্জাতিক গ্রাউন্ডে, কতটা বিদেশি চাপে আছে বুঝতে পারছেন? আর জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ নেওয়া মানে জাতিসংঘ বা যুক্তরাষ্ট্রের সমমানা সমস্ত গণতান্ত্রিক দেশগুলোর কাছে এখন বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত একটা দেশ, ভয়ঙ্কর বা প্রাতিষ্ঠানিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে এবং সরকার গোপন করতে পারছে না। পুলিশের সাবেক আইজিপি, আইজিপি থাকা অবস্থায়, র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় ভয়ঙ্কর দুর্নীতি করেছে, এখন সরকার নিজেরাই বাধ্য হচ্ছে বিচার করতে। কত বড় দুর্নীতিবাজ সরকার, এগুলো কি বিদেশিরা দেখে না? সব দেখে। আবার সরকারের এমপি স্টুডেন্ট লাইফ থেকে ভয়ঙ্কর চোরাচালানে জড়িত ছিল এবং মাফিয়া চক্র, কোটি কোটি টাকার চোরাচালান বাণিজ্য, এমপি, লেজিসলেচার, আইন প্রণেতা এবং প্রতিপক্ষের হাতে খুন হয়েছেন, খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে অবস্থা। তো কত বড় ইমেজ সংকটে, কত বড় চাপে আছেন সরকার, বুঝতে পেরেছেন তো? তো এইটাকে ধামাচাপা দিতে, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে সরকার এখন তারেক রহমান কার্ড ব্যবহার করতে চাচ্ছে। মানে এরকম একটা হাইপ তৈরি করার চেষ্টা করছে যে শুধু আমাদেরকে দুর্নীতির জন্য স্যাংশন দেওয়া হয়, আমরা দুর্নীতিবাজ, ঠিক আছে, আমরা তো বিচার করছি, আমরা তো বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, আনারকে ডিফেন্ড করছি না, আজিজকেও ডিফেন্ড করছি না। ওই যে দেখেন তারেক রহমান যে দুর্নীতি, তার বিরুদ্ধে কিছু বলেন না। এর মানে এই তারেক রহমানকে নিয়ে একটা ব্যাপক তোড়জোড় বা তারেক রহমান দুর্নীতি করেছে এই বিষয়টা নতুনভাবে একটু সামনে আনার জন্য ব্যাপক নাড়াচাড়া বা নতুন কিছু সরকার করার চেষ্টা করছে, এটা আমরা জানতে পেরেছি এবং এটা বিএনপিও জানাচ্ছে বিভিন্নভাবে। একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। তারেক জিয়াকে দেশে ফিরে শাস্তি দেওয়াই সরকারের মূল লক্ষ্য।
বিএনপি অভিযোগ করছে এবং আওয়ামী লীগও বলছে, সরকারের প্রধান বলছে যে তারেক রহমানকে দেশে ফিরিয়ে শাস্তি দেওয়া হবে। এর মানে তাদের নিজেদের দুর্নীতি নিয়ে যে চাপে আছে সেই চাপকে ওভারলুক করার জন্য, এর এড়ানোর জন্য এখন তারেক রহমান কার্ড সামনে আনার চেষ্টা করছে। এবং আসলেই কিছু তৎপরতা সরকার শুরু করে দিয়েছে, যদিও কশ্চিনকালেও তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে পারবে না। যুক্তরাজ্য যা যাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেয় তাকে এভাবে দেশে ফিরিয়ে আনা যায় না। যুক্তরাজ্য তারেক রহমানের বিরুদ্ধে সমস্ত মামলাগুলোকে পলিটিক্যালি মোটিভেটেড মনে করে, অতএব তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টাটা তো সফল হবে না, এটা আওয়ামী লীগও জানে। তারপরও নড়াচড়া শুরু করে দিয়েছে, মানে তাদের দুর্নীতিকে দামাচাপা দিয়ে বিএনপিও দুর্নীতি করে এই বিষয়টা একটু দেখানোর চেষ্টা। জনগণকে রক্ষা নয়, বরং বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে শাস্তি দেওয়াই সরকারের মূল লক্ষ্য বলে অভিযোগ করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম খান বলেন, ঘূর্ণিঝড় রেমালের আঘাতে দেশের অনেক সম্পদ, জনগণ ও মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নিয়ে আমরা দুশ্চিন্তাগ্রস্ত। দেশে এখন এই চরম সংকট, যখন উপকূলীয় এলাকাগুলোতে ভয়ঙ্কর তাণ্ডব চালিয়েছে, সেই সময়ে প্রধানমন্ত্রীর আসনে যিনি বসে আছেন তাকে আমরা বলতে শুনলাম, খারাপ একটা শব্দ ব্যবহার করে, তারেককে দেশে ফিরিয়ে নিয়ে আসা। দেশ যখন দুর্যোগে, তখন দেশের মানুষকে বাঁচানোর প্রধান কাজ না, জনগণের সম্পদ গুরুত্বপূর্ণ কাজ। মানে দেশে কি হয়, রেমাল হয় না কি হয়, মানুষ বিদ্যুৎ থেকে বঞ্চিত, ইন্টারনেট নেই, মানুষের বাড়িঘর তলিয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা সরকার করতে পারেনি, মানে সক্ষমতার যথেষ্ট ঘাটতি প্রমাণিত হয়েছে রেমালে, যে কোটি কোটি মানুষ বিদ্যুৎবিহীনভাবে কাটাচ্ছে, কাটিয়েছে, দিতে পারেনি, সরকারের ব্যর্থতা। কিন্তু তারেক রহমানকে নিয়ে পড়ে আছে, কারণ সরকার তো চাপে আছে। জনগণের সম্পদ রক্ষা গুরুত্বপূর্ণ কাজ না, তাদের কাছে একমাত্র গুরুত্বপূর্ণ কাজ হলো তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা, রাইট? আমরা সেটাই দেখতে পাচ্ছি। তার মানে কি অপরাধ তারেক রহমানের? একজন বিচারক তাকে একটি মামলায় খালাস দিয়েছেন, সেই বিচার ওই বিচার পরে দেশে থাকতে ওই বিচারক পরে দেশে থাকতে পারেনি, এস কে সিনহার মতো তাকে দেশ ত্যাগ করতে হয়েছে, উচ্চ আদালত তিনি তাকে সাজা দেওয়া হয়েছিল। চিন্তা করেছেন? এর মানে সারা পৃথিবী বিশ্বাস করে যে তারেক রহমানের বিরুদ্ধে মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যদিও তারেক রহমানকে আমরা দুধের ধোয়া মনে করি না, কিন্তু সরকার যা করছে সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিহিংসা, সেটা ন্যায় বিচার নয়। এ বিএনপি নেতা দাবি করে বলেন, আরেকটি মামলায় এজাহার সহ কোথাও তারেক রহমানের নামই ছিল না। অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ তিনি নৌকা মার্কার ব্যানার লাগিয়ে প্রচারণা করেছিলেন, তাকে সেখান থেকে এনে সেই মামলা তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হলো। সে কাহার আকন্দ মুফতি হান্নানকে একশো দিনের বেশি রিমান্ডে নিয়ে অত্যাচার করে তাকে দিয়ে তারেক রহমানের নাম বলানো হলো। সেই মামলায় তারেক রহমান বিদেশে থাকা অবস্থায় সাজা দেওয়া হলো তাকে। মানে তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা যত অভিযোগ, একটার কিন্তু মেরিট নাই। প্রত্যেকটা মামলা অ্যানালাইসিস করলে বোঝা যায় যে আসলে রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া কিছুই নয়।
তবে সরকার যদি ন্যায় বিচার করত, তারপরেও তারেক রহমানকে বিভিন্নভাবে ডিমোরালাইজ করতে পারত। তারেক রহমানের নাম ব্যবহার করে বা বিভিন্ন দুর্নীতি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় হয়েছে, কিন্তু সরকার সে পথে না হেঁটে সম্পূর্ণ অন্যায়ভাবে তারেক রহমানের উপর মিথ্যা চাপিয়ে দিয়ে তাকে হয়রানি করার চেষ্টা করছে করেছে। এটা সবাই বুঝে গিয়েছে। মুফতি হান্নান ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোরে বলেছিলেন তাকে জোর করে এটি করানো হয়েছে। আবার সেই মামলায় রায়ের আগেই কোনো এক গুরুত্বপূর্ণ আসামিকে অন্য মামলায় ফাঁসি কার্যকর করা হলো, সেই প্রশ্ন আসে। মানে আসলে এখানে যথেষ্ট দুর্বলতা আছে। আর এই বিষয়গুলো বিএনপি এখন সামনে আনছে, এগুলো অ্যাড্রেস করার চেষ্টা করছে। এটা স্পষ্ট যে সরকার তাদের নিজেদের অপরাধ ধামাচাপা দেওয়ার জন্য এখন তারেক রহমানকে নিয়ে নতুন কিছু চেষ্টা করছে।